Kolkata হাইকোর্টের নিষেধাজ্ঞা সত্ত্বেও সোমবার নির্ধারিতভাবেই শুরু হয়েছে নবান্ন অভিযান। হাটের দিনে MongalaHut চত্বরে জমায়েত মিছিল নিষিদ্ধ করে দিয়েছিল হাইকোর্ট। সেই রায়কে সামনে রেখে পুলিশ নবান্ন অভিযানের অনুমতি দেয়নি, কিন্তু আন্দোলনকারীরা নিজেদের অবস্থানে অনড় ছিলেন। তাই আজ সেই মতেই শুরু হয়েছে নবান্ন অভিযান। সোমবার দুপুর 12টা নাগাদ Howrah স্টেশন থেকে শুরু হয় জমায়েত। সেখান থেকে গ্র্যান্ড ফরশোর রোড ধরে নবান্ন অভিমুখে যাত্রা করবেন আন্দোলনকারীরা। স্বাভাবিকভাবে এই টালমাটাল পরিস্থিতিতে পুলিশ প্রশাসনের প্রস্তুতি তুঙ্গে। Howrah সিটি পুলিশও নবান্ন অভিযান ঠেকাতে পুরো মাত্রায় প্রস্তুত। তিনটি মূল জায়গায় বসানো হয়েছে লোহার ব্যারিকেড। নবান্নে প্রবেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বন্ধ রাখা হয়েছে। ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে। জল কামানো প্রস্তুত রাখা হয়েছে। নবান্ন অভিযানের দিন হাট বসে Howrah র MongalaHut এলাকায়। সেই কারণে সেখানে মিছিল বা জমায়েত হলে ব্যবসায়িক ক্ষতি হবে। এই যুক্তিতে মঙ্গলাহাটের ব্যবসায়ীরা হাইকোর্টে মামলা করেছিলেন। হাইকোর্টে তাদের পক্ষে রায় দিয়ে হাটের দিনে ওই এলাকায় জমায়েত নিষিদ্ধ করে। তবে আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ব্যবসায়ীদের কোনো ক্ষতি না করেই এই অভিযান করবেন। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।